দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার পরিমিতি চ্যাপ্টার থেকে। দেখতে পাচ্ছ লেখা আছে সমবৃত্তভূমি বেলুন সংক্রান্ত। আমরা আজকের ক্লাসে এমসিকিউ সলভ করব। তোমরা যারা এই ষোলো অধ্যায় ম্যাথগুলো শেষ করেছো, তোমরা অনুশীলনী ম্যাথ করেছো, উদাহরণ করেছো, কাজ করেছো এবং সৃজনশীল প্রশ্ন করেছো, তাদের জন্য এই ক্লাসটি বেশি হেল্পফুল হবে। কারণ কি, আমরা যখন এমসিকিউ করি তখন এই চ্যাপ্টারের বেসিকটা আমাদের ক্লিয়ার থাকা জরুরি। এরপরে দেখো যে এখানে লেখা আছে যে সমবৃত্ত ভূমিক সমবৃত্তভূমিক বেলুন বেলুন সংক্রান্ত। তার মানে হচ্ছে আমরা এই চ্যাপ্টার যদি এমসিকিউর পরিমাণ বেশি, আমরা এখানে টাইপ আকারে সাজিয়েছি। আজকের টাইপে আমরা আলোচনা করব, অর্থাৎ টাইপ চোদ্দোতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, সমবৃত্তভূমিক বেলুন সংক্রান্ত যত প্রশ্ন হতে পারে সব প্রশ্নের সমাধান করব। আশা করা যায় এই ক্লাসটি করার পরে সমবৃত্তভূমিক বেলুন অর্থাৎ সিলিন্ডার সংক্রান্ত যত প্রশ্ন আসবে সেই প্রশ্নের অ্যান্সার তুমি করতে পারবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডটা হচ্ছে বাংলাদেশের প্রথম একটি পূর্ণাঙ্গ স্মার্ট বই চলে এসেছে, যেটা হচ্ছে টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত ইজি ম্যাথ। তো ইজি ম্যাথ ম্যাথ বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড থাকবে এইরকম। এটা একটা ডামি কিউআর কোড। তুমি আসল কিউআর কোডটা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। যে বইটি সংগ্রহ করার পরে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি সেই ক্লাসটি দেখতে পাবে। তাহলে যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করো এবং তোমার যে প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। তাহলে চলো আর কালক্ষেপণ না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে প্রশ্ন নাম্বার কত বলতো, দুইশো একান্ন। আমাদের টাইপে থাকছে দুইশো একান্ন থেকে দুইশো আটষট্টি নম্বর প্রশ্ন পর্যন্ত। আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে এই পর্বটি সাজিয়েছি। এখানে দেখো একটা সিলিন্ডার দেখতে পাচ্ছ তুমি, একটা সিলিন্ডার বা একটা বেলুন। এই যে চিত্রে একটি বেলুন দেখতে পাচ্ছ, বলা হচ্ছে এর উৎপাদক রেখা রেখা কোনটি। এটা যদি বেলুন হয়, এটা বেলুন দেখো, এই যে উপরে একটা বৃত্তে থাকবে, নিচে একটা বৃত্ত থাকবে, এই হচ্ছে সিলিন্ডার। এখানে সিলিন্ডারের মধ্যে আবার একটা আয়তক্ষেত্র দেওয়া হয়েছে। তো আয়তক্ষেত্রের এই যে সিডি পার্টটা হচ্ছে সিলিন্ডারের ভেতরকার উচ্চতা, আর এইটা হচ্ছে সিলিন্ডারের একটা পার্শ্বরেখা। এই যে পার্শ্বরেখাটা যেটাকে আমাদের চিহ্নিত করা হয়েছে, তো এখানে পার্শ্বরেখা এবি ছাড়া আর কোনো পার্শ্বরেখা না থাকায় এই এবিটাই হচ্ছে আমাদের এখানকার উৎপাদক রেখা। তার মানে এবি আমাদের কি বলতো, উৎপাদক রেখা। যদি এখানে সিডি বলা হয়, সিডি কিন্তু উৎপাদক রেখা না, সিডি কিন্তু এর উচ্চতা, মধ্যবর্তী কোনো জায়গা থেকে উচ্চতা, এটা তুমি ধরতে পারবে না, ছুঁতে পারবে না, দেখতে পারবে না, কারণ সিলিন্ডারটা উচ্চতা এটাকে দিয়ে নির্দেশ করা হলো। তাহলে আমাদের পার্শ্বরেখাটা কি, এ বি, এটা হচ্ছে আমাদের এখানকার উৎপাদক রেখা। পরের প্রশ্নে যাই, একই টাইপের একটা কোশ্চেন তুমি দেখতে পাচ্ছ যে এখানে একটা সিলিন্ডারের চিত্র দেওয়া আছে।
এই সিলিন্ডারটি এবিসিডি একটি সমবৃত্তভূমিক সিলিন্ডার, যার যার এখানে ও হচ্ছে কি বলতো ভূমির কেন্দ্র, ও হচ্ছে ভূমির কেন্দ্র, তার মানে এখানে যে বৃত্ত সেই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর, ভূমির ব্যাসার্ধ কি আর, এবং উচ্চতা হচ্ছে এইচ একক। সিলিন্ডারটির কয়টি পৃষ্ঠ আছে? কয়টি পৃষ্ঠ আছে? সিলিন্ডারটির পৃষ্ঠ সংখ্যা কয়টি? সিলিন্ডারের পৃষ্ঠ সংখ্যা হলো তিনটি। কিভাবে দেখো, এইখানে একটা বৃত্ত, এটা হচ্ছে বৃত্ত, তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাবা, এটা একটা পৃষ্ঠ সারফেস, এইটা হচ্ছে আর একটা বৃত্ত, এটা একটা ক্ষেত্রফল পাবা, এটা হচ্ছে একটা বৃত্ত, তাহলে দুইটা ক্ষেত্রফল পেলাম। আর এই যে গোলীয় চারিদিকে পেঁচানো যেটা, আমি যদি একটু দেখাই তোমাকে, ধরো এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাস্কেট, এই বাস্কেটটা একটা সিলিন্ডারের মতো, তার নিচে একটা বৃত্ত থাকবে, উপরের দিকে একটা বৃত্ত থাকবে, আর চারিদিকে বক্রাকার যে পথটা, এই বক্রাকার পথটাই হচ্ছে আর একটা সারফেস। তাহলে টোটাল সারফেস কয়টা? টোটাল সারফেস হচ্ছে আমাদের এখানে তিনটা। তাহলে আমরা এখানে কয়টা সারফেস পাচ্ছি বলতো? এই যে বাঁকানো একটা সারফেস পাচ্ছি, তারপর উপরে একটা বৃত্ত পাচ্ছি, নিচে একটা বৃত্ত পাচ্ছি, মোট আমরা তিনটা সারফেস পাচ্ছি বা তিনটা পৃষ্ঠ পাচ্ছি। তাহলে আমাদের এখানকার অ্যান্সার কত হচ্ছে বলতো? তিন। ওকে, আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। আমাদের আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে দুইশো তেপ্পান্ন নম্বর প্রশ্ন। দেখতে পাচ্ছ যে এবিসিডি একটি সমবৃত্তভূমিক সিলিন্ডার, ও হচ্ছে ভূমির কেন্দ্র, আর ভূমির ব্যাসার্ধ আর একক, উচ্চতা এইচ, সিলিন্ডারটির পৃষ্ঠ সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি? তো সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র তোমরা নিশ্চয়ই জানো, two pi R into R plus H, two pi R into R plus H, এটা হচ্ছে একটা সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। একটু যদি ব্যাখ্যা করি, তোমরা যদি বলো যে একটু ব্যাখ্যা করে দেন, ব্যাখ্যা করে দিতে পারি তোমাদের জন্য। ধরো একটা সিলিন্ডার, তো আমি এই ধরো একটা সিলিন্ডার, এই যে এটা একটা আছে বৃত্ত, এটা একটা বৃত্ত সিলিন্ডার। তো এই সিলিন্ডারের যে এখানে একটা বৃত্ত থাকে, এর ক্ষেত্রফল হচ্ছে pi r square, pi r square. তাহলে এখানে আরও একটা বৃত্ত থাকে, এর ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার প্লাস যোগ করলে হবে টু পাই আর স্কোয়ার। এবার দেখো যে বক্রতল, এই বক্রতলের ক্ষেত্রফল কি বলতো? Two pi r H, two pi r H, এটা বক্রতলের ক্ষেত্রফল। এটাকে দুইটাকে যোগ করলে আমি সমগ্র তলের ক্ষেত্রফল পাবো। এখানে টু পাই আর তুমি কমন নিতে পারো, টু পাই আর কমন নিলাম, তাহলে ভিতরে থাকবে আর, আর এখানে থাকবে টু পাই আর কমন নিলে থাকে এইচ। এই দেখো ক্ষেত্রফল আসছে কি টু পাই আর এইচ, তার মানে আমাদের ক্ষেত্রফল হচ্ছে ঘ, টু পাই আর এইচ। তো এর পরের কোশ্চেনটা দেখো দুইশো চুয়ান্ন নম্বর, আয়তকার ঘরের মেঝের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি এবং মেঝের পরিসীমা হচ্ছে একশো বিশ মিটার। তাহলে আয়তকার ঘরের পরিসীমা একটি বেলনের ভূমির ব্যাস হলে বেলনটির ভূমির ক্ষেত্রফল কত? তুমি একটু খেয়াল করে দেখো, এই যে ঘরের এই পর্যন্ত তথ্যটা আমার কোনো দরকার নাই, এই তথ্যটা আমার কোনো দরকার নাই, এটা অতিরিক্ত, যেহেতু টাইপ আকারে সাজানোর জন্য হয়তো এখানে উদ্দীপকের দুই তিনটা প্রশ্ন ছিল, আমরা সাজানোর জন্য এই তথ্যটা আমাদের এখানে অ্যান্সার বের করতে কোনো কাজে লাগবে না। তাহলে আমরা বাকিটুকু পড়ি। আয়তকার ঘরের মেঝের পরিসীমা কত দেওয়া আছে? বিশ মিটার। আয়তাকার ঘরের পরিসীমা একটি বেলুনের ভূমি বেলুনের ভূমির ব্যাস হলে, তাহলে ভূমির ব্যাস হচ্ছে এই পরিসীমার সমান। তাহলে ভূমির ব্যাস, ব্যাস হচ্ছে কি বলতো? টু আর, এই যে টু আর, এই টু আর সমান সমান বিশ লিখতে পারবো। বের করতে বলছে কি বেলুনটির ভূমির ক্ষেত্রফল, তাহলে এখান থেকে আর এর মানটা বের করো, আর সমান সমান টেন, তাহলে ব্যাসার্ধ পেয়ে গেলাম। বেলুনের ভূমি মান হচ্ছে একটা বৃত্ত, আর বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে pi r square, pi r square. তাহলে আর এর মান কত বলতো? এই যে পাই ইন্টু টেন, টেনের উপর করো স্কোয়ার, তাহলে পাচ্ছ কত? একশো ইন্টু পাই, হান্ড্রেড পাই। এইটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। তাহলে এখানে বলা হয়েছে আয়তাকার ঘরের মেঝের যে পরিসীমা সেটা হচ্ছে এটা, তাহলে ব্যাস হবে কত? ব্যাস হবে এই মেঝের পরিসীমার সমান। তাহলে ব্যাস থেকে বের করলাম ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে এই টেন, এই টেন। তাহলে বলছে যে ভূমির ক্ষেত্রফল, বেলুনের ভূমিতে একটা মূলত কি থাকে বলতো? এইটা আবারও দেখাই যে এটা একটা বেলুন কল্পনা করতে পারো, বেলুন আকৃতির সিলিন্ডার, যার ভূমিতে থাকে একটা বৃত্ত। এই বৃত্তের ক্ষেত্রফলের জন্য সেন্টার থেকে পরিধি পর্যন্ত ব্যাসার্ধ যেটা আমরা বের করেছি হচ্ছে টেন। এবার ক্ষেত্রফলের সূত্রে জাস্ট মান বসিয়ে দাও, পেয়ে যাবো হচ্ছে হান্ড্রেড পাই। ওকে, তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো পরের প্রশ্নে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে কি যে একটি সমবৃত্ত ভূমিক বেলুনের ভূমির ব্যাসার্ধ ও উচ্চতার পরস্পর সমান। ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর, আর উচ্চতা হচ্ছে এইচ, এরা পরস্পর সমান। খুব ভালো করে বুঝো, এরা পরস্পর সমান। যদি এরা সবাই পরস্পর সমান হয়ে যায় তাহলে বেলুনটির সমগ্র তল ও বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? সমগ্র তল আর বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে চলো আমরা একটু ব্যাখ্যা করি এটাকে। ধরো বেলুনের ভূমির ব্যাসার্ধ আর সমান সমান এইচ, আর এটা সমান আমি ধরে নিলাম এক্স ফর এক্সাম্পল। এটা হচ্ছে ভূমির ব্যাসার্ধ, এটা উচ্চতা, এটা সমান সমান বলছে। প্রশ্নে বলা হয়েছে যে এদের সমগ্র ও বক্রতলের ক্ষেত্রফল, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে two pi r into r plus h, এটা। আর হচ্ছে অনুপাত দেব কি বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে two pi r h. Okay, তাহলে এক কাজ করি চলো, এখানে টু, এই পায়ের পাইটা থাকবে, আর এর পরিবর্তে আমি এক্স লিখলাম, তাহলে এক্স প্লাস দেখো এইচ এর পরিবর্তে তুমি এক্স লিখতে পারবা, is to, এখানে টু পাই, এখানে আর এর পরিবর্তে এক্স লেখো, এক্স এর আর এইচ এর পরিবর্তে এক্স লেখো, কারণ আর সমান এইচ সমান এক্স আমি ধরে নিচ্ছি এটা। আর এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল অনুপাত বক্রতলের ক্ষেত্রফল। ওকে, তাহলে এবার দেখো তো এখানে কি হয়, টু পাই, এখানে এক্স প্লাস এক্স হয় কি টু এক্স, আর এক্স এর সাথে গুণ করলে two x square is to, এখানে হচ্ছে টু পাই আর হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা একটু হিসাব করি, পাই আর পাই কাটতে পারি, এই টু আর টু কাটতে পারি, এক্স স্কোয়ার এক্স কাটতে পারি, এখানে কিছু থাকে না মানে ওয়ান থাকে, আর এখানে থাকে টু, তার মানে two is to one, two is to one হচ্ছে বেলুনের বা সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল আর সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল আর বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে টু is to one. যেহেতু বক্রতল বলছে পরে, তাহলে ও থাকবে পরে, সমগ্রতল বলছে আগে, তাহলে ও থাকবে আগে, তাহলে টু is to one হবে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে টু is to one, এই দেখো টু is to one হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তাহলে টু is to one এই এই পেয়ে গেলাম অ্যান্সার। যদি এই সমগ্র তলটাকে পরে বলতো তাহলে আমাদের উত্তর হতো আবার এইটা কিন্তু। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন নাম্বার দুইশো ছাপ্পান্ন। প্রশ্নে কি বলা হচ্ছে বলতো? সমবৃত্ত ভূমিক বেলুনের ভূমির ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার। কত সেন্টিমিটার? Three centimetre. ওকে, তো এখানে যদি ভূমির ব্যাসার্ধ দেওয়া থাকে থ্রি সেন্টিমিটার আর হাইট দেওয়া আছে কত? তোমার হচ্ছে সেভেন সেন্টিমিটার, এবং বক্রতলের ক্ষেত্রফল কত? বক্রতলের ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার এইচ। কি সূত্র বলতো? পাই আর স্কোয়ার এইচ, এটা হলো সূত্র। তাহলে এখানে পায়ের মান তো আমরা জানি, পায়ের মান তো বসাইতে হবে, কারণ three point one four one six into R এর মান কত? আর এর মান হচ্ছে, আচ্ছা আমাদের বের করতে বলছে কি, সরি এটা হচ্ছে বক্রতল না, এটা হচ্ছে আয়তনের সূত্র, আমি একটু মিস্টেক হয়ে গেছে, আমি এখানে তোমাদের একটু সূত্রটা আবার দিয়ে দিচ্ছি। বলা হয়েছে বক্রতলের ক্ষেত্রফল, তো বক্রতলের ক্ষেত্রফল কি? টু পাই আর এইচ, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। তাহলে টু পায়ের মান three point one four one six into R এর মান হচ্ছে থ্রি আর এইচ এর মান হচ্ছে সেভেন। চলো এটাকে গুণ করি। তো এটাকে আমরা গুণ করলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে একশো একত্রিশ দশমিক নয় চার সাত দুই বা নয় চার সাত না নয় পাঁচ লেখা যাবে। তাহলে একশো একত্রিশ দশমিক নয় পাঁচ আমাদের অ্যান্সার হচ্ছে ক। দুইশো ছাপ্পান্নর অ্যান্সার কোনটা বলো তো? ক। সূত্র কি? সূত্র হচ্ছে টু পাই আর এইচ, বক্রতলের ক্ষেত্রফল। আর আগে যেটা বলেছিলাম ওইটা আসলে আয়তনের সূত্র ছিল, পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে আয়তনের সূত্র। আর সমগ্রতলের ক্ষেত্রফল কি? Two pi R into R plus H. আমাদের এই সূত্রগুলো মনে রাখা দরকার, সমগ্রতল, বক্রতল, আয়তন। ওকে, নেক্সট কোশ্চেন আমাদের কি চাচ্ছে? বক্রতলের ক্ষেত্রফল। দেখো সিলিন্ডারের ব্যাসার্ধ দেওয়া আছে তিন, উচ্চতা হলো সাত, আর ক্ষেত্রফল কত? তাহলে এবার কিন্তু ক্ষেত্রফল দশমিকে নাই, তাহলে আমাদের কি করতে হবে? এখানে করতে হবে কি, বক্রতলের ক্ষেত্রফল, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল two into pi into R এর মান কত? আর হচ্ছে থ্রি ইন্টু এইচ, এইচ এর মান হলো সেভেন। তাহলে এখানে তিন সাত একুশ, একুশ দুগুণ বিয়াল্লিশ, ফর্টি টু পাই। এই দেখো ফর্টি টু পাই আছে কি? এই দেখো অ্যান্সার ফর্টি টু পাই। তার মানে টু পাই আর এইচ সূত্র কি ছিল? টু পাই আর এইচ। সবগুলো শুধু মান বসাই দিলে আমরা ফর্টি টু পাই পেয়ে যাই। এটা হচ্ছে একশো দুইশো সাতান্ন নম্বর প্রশ্নের অ্যান্সার। দুইশো সাতান্ন নম্বর প্রশ্নের অ্যান্সার কত? Forty two pi. ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নে যাব।
আবারও একই টাইপের কোশ্চেন, যে একটা সমবৃত্ত ভূমি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ হচ্ছে ফাইভ সেন্টিমিটার, উচ্চতা টুয়েলভ সেন্টিমিটার, শুধু ডেটা আলাদা। সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল কত? তাহলে সূত্র কি? টু পাই আর, বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ, তাহলে টু পাই আর এর মান কত? আর এর মান হচ্ছে ফাইভ, আর এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে টুয়েলভ। পাঁচ বারো ষাট, ষাট গুণ দুই একশো বিশ, একশো বিশ পাই। হিসাব করলে কত পাই? ওয়ান টোয়েন্টি পাই। হিসাব করে দেখো তোমরা এটাই পাবা। ওকে, নেক্সট প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন বলা হচ্ছে কি যে যে একটি সমবৃত্ত ভূমিক বেলনের ভূমির ব্যাসার্ধ হলো চার সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ কত? চার সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে কত? উচ্চতা বারো সেন্টিমিটার, এর বক্রতলের ক্ষেত্রফল, তাহলে টু পাই আর এইচ, এখানে এক কাজ করো, টু পাই আর এর মান কত? আর এর মান হচ্ছে চার, আর এইচ এর মান কত? বারো। চার বারো কত বলো তো? চার গুণ বারো, চার বারো আটচল্লিশ গুণ দুই, আটচল্লিশ গুণ ছিয়ানব্বই, দুই গুণ চার গুণ বারো সমান সমান ছিয়ানব্বই পাই, নাইনটি সিক্স পাই। এই দেখো নাইনটি সিক্স পাই, এই দেখো নাইনটি সিক্স পাই। একশো উনষাট নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে নাইনটি সিক্স পাই। নেক্সট প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ, গুরুত্বপূর্ণ প্রশ্ন, রেড মার্ক করা এবং হচ্ছে তোমার থ্রি স্টার দেওয়া, তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে একটু কোশ্চেনটা একটু টুইস্ট আছে। দেখো ভূমির ব্যাস বলা হয়েছে, একটি বেলুনের ভূমির ব্যাস, ব্যাসটাকে বের করো ব্যাসার্ধ, তাহলে বারোকে দুই দিয়ে ভাগ করো, পাবো হচ্ছে ছয়, তাহলে ব্যাসার্ধ পেয়ে গেলাম। এবার উচ্চতা কত? উচ্চতা হচ্ছে এইট, বের করতে বলছে কি বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, সূত্র হচ্ছে টু পাই আর এইচ, তাহলে এখানে টু পাই আর এর মান কত? সিক্স, এই যে সিক্স, আর এইচ এর মান কত? এইট, তাহলে ছয়টা আটচল্লিশ গুণ দুই, আটচল্লিশ দুগুণ ছিয়ানব্বই পাই, কিন্তু ছিয়ানব্বই পায়ের মান এখানে নেই, তাহলে পায়ের মানটা বসাতে হবে। আমরা পাচ্ছি তিনশো এক দশমিক তিনশো এক দশমিক পাঁচ নয় দুই আট, তাহলে পাঁচ নয়, এই যে দেখো তিনশো এক দশমিক পাঁচ নয়, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হিসাব করলে আমরা পাই হচ্ছে three hundred one point five nine. আরও আছে, আর লিখবো না কারণ আমাদের উত্তরে আর নাই, আমাদের শুধু অ্যান্সার দরকার। যত শর্টকাটে অ্যান্সার বের করা যাবে এমসিকিউতে, কারণ তোমরা জানো যে এমসিকিউতে সময় মাত্র এক মিনিট, এক মিনিটের মধ্যে অ্যান্সার করতে হবে। যদি তুমি এটা বুঝে থাকো তোমার এক মিনিট সময় লাগবে না, তার আগেই তুমি এর অ্যান্সার পেয়ে যাবে। নেক্সট কোশ্চেনে যাব। এই দেখো একটা চিত্র দেখতে পাচ্ছ, একটা তুমি যেটা এখানে একটা ফিগার দেখতে পাচ্ছি, এই একটা সার্কেল, এটাও একটা সার্কেল। ওকে, তো এই সার্কেল হচ্ছে তোমার সিলিন্ডারের এই ভূমিতে থাকা সার্কেলের ব্যাস হচ্ছে ছয়, তাহলে ব্যাসার্ধ কত? ছয় ভাগ দুই সমান সমান তিন, ব্যাসার্ধটা বের করে নিলাম। হাইট কত দেওয়া আছে বলো তো? এইচ, এইচ এর মান হচ্ছে টেন, ওকে, আর আর এর মান হচ্ছে থ্রি। তাহলে চিত্রে ঘনবস্তুটির বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর এইচ, তাহলে টু পাই আর এর মান কত? থ্রি, আর এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে টেন, তাহলে তিন দশে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, তার মানে সিক্সটি পাই। তো সিক্সটি পাইতে অ্যান্সার নাই, তাহলে একটা দশমিক নিতে হবে। Sixty pi is equals to One eighty eight point four nine, one eighty eight point four নাইনকে আমরা ওয়ান এইটটি এইট পয়েন্ট ফাইভও লিখতে পারবো, সমস্যা নাই, এটাই। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এইটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, অ্যান্সারটা হচ্ছে one eighty eight point five. Okay, next প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন দেখো, আবারও বলা হয়েছে কি যে একটা বেলুনের উচ্চতা হচ্ছে আট সেন্টিমিটার। কত সেন্টিমিটার? আট সেন্টিমিটার। আর ভূমির ব্যাস কত? বারো সেন্টিমিটার। তাহলে বেলুনটির বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত? বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল চাইছে। ওকে, তাহলে দেওয়া আছে কি ব্যাস, ব্যাস থেকে বের করতে পারো ব্যাসার্ধ। তার মানে এই বারোকে ভাগ করো দুই দিয়ে, পাঁচ হচ্ছে ছয়, তাহলে টু পাই আর এইচ। তাহলে টু পায়ের মান কত? পায়ের মান হচ্ছে পাই, পায়ের মান বসাতে হবে, পরে একবারে ক্যালকুলেটরে বসাই দেবো। আর হচ্ছে কত? আর হলো সিক্স, আর এইচ কত? এইচ হলো, এইচ হচ্ছে তোমার এইট, এইচ হচ্ছে এইট। তাহলে আমরা যদি গুণ করি ছয় গুণ আট গুণ দুই কত পাচ্ছি? গুণ হচ্ছে পাই। ওকে, হিসাব করলে পাচ্ছি তিনশো এক দশমিক পাঁচ নয়, তিনশো এক দশমিক পাঁচ নয়, এইটাই উত্তর হয়। এটার অ্যান্সার এইটা, কাছাকাছি আছে দেখছো। তার মানে দুইশো বাষট্টির উত্তর হচ্ছে গ। আমরা যদি পরের প্রশ্নে চলে যাই, প্রশ্ন নাম্বার হচ্ছে দুইশো তেষট্টি। একটি সমবৃত্তভূমিক বেলুনের উচ্চতা হচ্ছে নয় সেন্টিমিটার এবং ভূমির ব্যাস হচ্ছে টেন। তাহলে ব্যাস যদি টেন হয়, সূত্র কি? টু পাই আর এইচ। এক কাজ করো, এই টু আর টু আর মান হচ্ছে ব্যাস, তাহলে ব্যাস কিন্তু দেওয়া আছে টেন, এই টেন পাই আর আর এর মান, এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে নয়, নয় দশমিক নব্বই, নাইনটি পাই। তো নাইনটি পাই কিন্তু এখানে নাই, তাহলে অ্যান্সারটা বের করতে হবে। নাইনটি পাই এর অ্যান্সার আমরা কত পাই? এর অ্যান্সার পাই হচ্ছে দুইশো বিরাশি পয়েন্ট সামথিং, এই যে দুইশো বিরাশি পয়েন্ট সেভেন ফোর, এই দুইশো বিরাশি পয়েন্ট সেভেন ফোর চলে আসছে। এটাই আমাদের এই প্রশ্নের উত্তর, দুইশো বিরাশি পয়েন্ট সেভেন ফোর, এটা আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি তোমরা এই উত্তরটা বুঝতে পেরেছো। পরের প্রশ্নে চলে যাব। দেখো দুইশো চৌষট্টি নম্বর প্রশ্নে বলা হচ্ছে কি একটি সমবৃত্ত ভূমিক বেলুনের ভূমির ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে ফাইভ সেন্টিমিটার। বেলুনটির আয়তন কত? এবার আয়তন চেঞ্জ হয়ে গেছে এবং ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল থেকে এবার চলে এসেছে আয়তনে। আয়তনের সূত্র আমরা জানি হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে এক কাজ করো, পায়ের মান তো বসাবো, কারণ না পায়ের মান বসাতে হবে না, পাই সহ অ্যান্সার আছে। তাহলে আর এর মান কত? আর এর মান থ্রি, থ্রির উপর করো স্কোয়ার। এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে ফাইভ। ওকে, তাহলে এখানে দেখো pi into nine into five, পাঁচ নং কত? পঁয়তাল্লিশ, তাহলে ফোরটি ফাইভ পাই। এই হচ্ছে আমাদের অ্যান্সার, ফোরটি ফাইভ পাই। আছে না এর মধ্যে? এই দেখো গতে ফোরটি ফাইভ পাই, এটাই আমাদের এই প্রশ্নের অ্যান্সার ফোরটি ফাইভ পাই, মানে দুইশো চৌষট্টির অ্যান্সার হচ্ছে গ। আমাদের পরের প্রশ্ন দুইশো পঁয়ষট্টি, দেখতে পাচ্ছ রেড মার্ক করা এবং থ্রি স্টার মারা, মানে এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলা হয়েছে ভূমির ব্যাস আর হচ্ছে উচ্চতা। বের করতে হবে কি আয়তন। আয়তনের জন্য ব্যাস দিয়ে কাজ হবে না, ব্যাসার্ধ লাগবে। মানে তুমি বারোকে দুই দিয়ে ভাগ করো, সমান সমান পাবা ছয়। তাহলে আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ। তাহলে এখানে পাই আর এর মান কত? সিক্স, সিক্সের উপর করো স্কোয়ার, এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে এইট। তাহলে ছত্রিশ গুণ কত বলো তো? ছত্রিশ গুণ আট কত হচ্ছে? দুইশো অষ্টাশি ইন্টু পাই। তাহলে অ্যান্সার যেহেতু নাই, আমরা দশমিকে চলে যাব, ডেসিমেলে যাব। তো ডেসিমেলে আমরা পাচ্ছি নয়শো চার দশমিক সাত সাত আট, তাহলে নয়শো চার দশমিক সাত আট এটাকে অ্যান্সার বলা যাবে। তাহলে আমাদের দুইশো পঁয়ষট্টির অ্যান্সার কত হচ্ছে বলো তো? অ্যান্সার হচ্ছে ঘ। আরেকবার একটু বুঝাই, এখানে ব্যাস ছিল বারো, ব্যাসকে দুই দিয়ে ভাগ করে বের করেছি ব্যাসার্ধ, মানে আর এর মান, এটা আর ইকুয়ালস টু এটা। ওকে, এটা উচ্চতা এইচ এর মান দেওয়া আছে, তাহলে আমরা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ এর হচ্ছে আয়তন, তাহলে পাই আর এর মান বসাও, বসাই তারপর স্কোয়ার করো, এইচ এর মান বসাও। এখানে ছয় চার ছত্রিশ গুণ আট, তাহলে এটা গুণ করলে যা হবে দুইশো অষ্টাশি পাই, সেটাকে হিসাব করলে আমরা এইটা পাবো। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। যদি আমরা পরের প্রশ্নটা দেখি, দেখো পরের প্রশ্নের নাম নাম্বার হচ্ছে দুইশো ছেষট্টি। আমরা যদি দুইশো ছেষট্টি নাম্বার প্রশ্নটা দেখি, যেখানে একটি বেলুনের উচ্চতা হচ্ছে এইট সেন্টিমিটার আর ভূমির ব্যাস কি বলা হয়েছে? ভূমির ব্যাস, এটা হচ্ছে ভূমির ব্যাস, ব্যাস কত? বারো। তাহলে এই বারোকে আগে দুই দিয়ে ভাগ করো, করলে কত পাবা? ছয়, কারণ আমার লাগবে ব্যাসার্ধ আয়তনের ক্ষেত্রে। তো আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তো এখানে পায়ের মান কত? পায়ের মান হচ্ছে, পায়ের মান বসাতে হবে, আমি ক্যালকুলেটর একবার বসাই দেবো। তাহলে পাই ইন্টু আর এর মান কত? সিক্স, সিক্সের উপর করে স্কোয়ার, আর ব্যাস থেকে ব্যাসার্ধ বের করছি, উচ্চতা কত? এইট, তাহলে এখানে এইট, মানে আগের সেম ডেটা। তাহলে আমরা হ্যাঁ ব্যাস, তাহলে ছত্রিশ গুণ আট, আমাদের এখানকার অ্যান্সারও সেম, মানে কোশ্চেনের ডেটা যেহেতু সেম ছিল, স্ট্রিমটা সেম, আমাদের উদ্দীপক সেম হওয়ায় অ্যান্সার হচ্ছে সেম আসবে নয়শো চার দশমিক সাত সাত আট, মানে সাত আট লেখা যাবে। ওকে, এই দেখো নয়শো চার দশমিক সাত আট, এটাই আমাদের এই প্রশ্নের উত্তর। তো আমরা এখন দুইশো সাতষট্টি নম্বর প্রশ্ন দেখবো। এই প্রশ্ন বলা হয়েছে একটি সমবৃত্ত ভূমি বেলুনের উচ্চতা হচ্ছে নয় সেন্টিমিটার এবং ভূমির ব্যাস হচ্ছে টেন সেন্টিমিটার। তো ব্যাস বের করতে বলছে কি আয়তন, আয়তনের জন্য ব্যাসার্ধ প্রয়োজন। তাহলে আর ইকুয়ালস টু এই টেন ডিভাইড টু সমান সমান ফাইভ, কত বের করছি? ফাইভ। তাহলে আমাদের আয়তনের সূত্র হচ্ছে pi R square H, pi R square H, পায়ের মান বসানো লাগবে, আমি ক্যালকুলেটর একবার বসাই। এখানে আর এর মান কত? আর এর মান হচ্ছে ফাইভ, তাহলে এখানে ফাইভ পাই ফাইভ স্কোয়ার আর হচ্ছে এখানে নাইন, তাহলে পাঁচের স্কোয়ার করলে কত হয়? পঁচিশ। তাহলে পঁচিশ গুণ নয়, পঁচিশ গুণ নয় কত হয়? দুইশো পঁচিশ, তার সাথে গুণ করবো হচ্ছে পাই, দুইশো পঁচিশ পাই হিসাব করলে কত হয়? সাতশো ছয় দশমিক আট ছয় বা আট পাঁচ চার আট, তার মানে এটা লেখা যাবে চারশো ছয় দশমিক আট ছয়। তাহলে দুইশো সাতষট্টি নম্বর প্রশ্ন উত্তর পাচ্ছি আমরা কত? এই যে দেখো উচ্চতা দেওয়া ছিল, দেওয়া ছিল ভূমির ব্যাস, ব্যাস থেকে বের করছি ব্যাসার্ধ, সূত্র অ্যাপ্লাই করো, মান বসাই দাও, অ্যান্সার যেটা আসবে ওটা অ্যান্সার লিখে দিতে পারবা।
শেষ প্রশ্ন আমাদের এই কোশ্চেনের, দেখতে পাচ্ছ যে আমাদের এই টাইপের শেষ প্রশ্ন দুইশো আটষট্টি। আমরা শেষ প্রশ্নটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবো। এটা বহুপদী প্রশ্ন। তো এই বহুপদী প্রশ্নে একটি এবং কোশ্চেনটা ইম্পর্টেন্ট, দেখো থ্রি স্টার মার্ক করা আবার রেড মার্ক করা। তো এখানে সিলিন্ডারের উচ্চতা হচ্ছে চার সেন্টিমিটার এবং ভূমির ব্যাস হচ্ছে কত বলতো? চার সেন্টিমিটার। আচ্ছা, ব্যাস তো টু আর সমান সমান চার। আমি এক কাজ করি, ব্যাসার্ধটা বের করে নিই, চার ভাগ দুই সমান সমান দুই। এবার আসো বক্রতলের ক্ষেত্রফল, এইটা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? টু পাই আর এইচ। তাহলে এখানে টু পায়ের মান three point one four one six into R এর মান কত? আর এর মান হচ্ছে টু, আর এইচ এর মান হচ্ছে ফোর। তো এটাকে আমরা যদি হিসাব করি তাহলে কত হয়? আমরা two into three point one four one six into two into four, এটাকে হিসাব করলে আমরা পাচ্ছি fifty point two six two six five two seven লেখা যাবে। তার মানে প্রথম উত্তরটা সঠিক, প্রথম উত্তরটা সঠিক। আমরা সেকেন্ডটা ট্রাই করব। এখানে বলা হচ্ছে যে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তো সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি? Two pi R into R plus H. তাহলে চলো মান বসাই। এই যে টু পায়ের মান হচ্ছে three point one four one six, এখানে ইন্টু, তাহলে ক্রস গুণ দিই, এখানে আর এর মান কত? আর এর মান হচ্ছে টু, বসাই দাও টু, এখানে টু প্লাস এইচ এর মান হচ্ছে ফোর। ওকে, তো আমরা এখানে two into three point one four one six into two into two plus four, তো এটাকে যোগ করলে ছয়, ছয় গুণ দুই গুণ তিন দশমিক এক চার এক ছয় গুণ দুই, সবগুলোকে গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে seventy five point three nine eight, তার মানে three four seventy five point four লেখা যাবে। তার মানে এই উত্তরটাও সঠিক। তাহলে আমাদের এই দুইটা অ্যান্সার সঠিক পেলাম। এখন তিন নাম্বারটা চেক করবো যে এটা সঠিক কিনা। তো এটার জন্য আমাদের আবার কি বলছে যে এর আয়তন, তো আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তো পায়ের মান three point one four one six into R এর মান কত বের করছি টু, টু এর উপর করো স্কোয়ার, আর এইচ এর মান হচ্ছে ফোর, তাহলে চার গুণ চার, চার চার ষোলো, ষোলো ইন্টু, তো এটা আসছে fifty point something two seven, এটাই আসে এর আয়তন। তো এই উত্তরটা সঠিক না, এটা বাদ। তাহলে এটাকে আমরা অ্যান্সার নিতে পারছি না। আমাদের অ্যান্সার হচ্ছে কি এই এক আর দুই, এক আর দুই সঠিক আছে কোথায়? ক নাম্বারে। তাহলে ক নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এখানে আয়তন বলা হয়েছে, আয়তন সূত্র পাই আর স্কোয়ার এইচ, পায়ের মানটা বসাও, আর এর মান বের করছি টু, বসাইলাম, এখানে বসালাম এইচ এর মান টু, ষোলো, ষোলো পাই, সিক্সটিন পাইয়ের মান হিসাব করলে আসছে ফিফটি পয়েন্ট সামথিং। তো আমাদের এখানে অ্যান্সার আছে দুইশো ছয় দশমিক শূন্য ছয়, এটা হবে না উত্তর, তাহলে এটা বাদ যাচ্ছে। এটা বাদ যাওয়ার ফলে যে দুইটা থাকবে সেটা হচ্ছে এক আর দুই, এক আর দুই আমাদের সঠিক উত্তর হবে। তো দেখো আমাদের টাইপ কিন্তু শেষ হয়ে গেছে। পরবর্তী টাইপ দেখতে পাচ্ছ যে আমরা টাইপ এক থেকে টাইপ চোদ্দো যে এতগুলো যে টাইপ আমরা সলভ করে এসেছি সেই টাইপের সমন্বয়ে আর একটা বড় টাইপ হবে, যে টাইপটা সমাধান করার পর তোমাদের আর এই চ্যাপ্টারে কোনো সমস্যা থাকবে না। তো এই টাইপটার ক্লাসটা করার জন্য তোমাদের একটা কিউআর কোড স্ক্যান করতে হবে। এটা কিন্তু ডামি কিউআর কোড, আসল কিউআর কোডটা বইয়ের সাথে পাবে। যারা যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করো, দ্রুত সংগ্রহ করো। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।